নমস্কার, আমার নাম অমর্ত্য ধর। আমি JIS ইউনিভার্সিটিতে সিএসসিতে ভর্তি হয়েছি। আসলে সবার মতো আমারও এইচএসসির পর এরকম ইচ্ছে ছিল যে বিদেশে পড়াশোনা করার। তো আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারি যে Edu-Bridge Global Studies নামে একটা এজেন্সি রয়েছে, তারা আমাদের এই বহির্বিশ্বে পড়াশোনার বিভিন্ন সুযোগ সুবিধা এই সকল বিষয়ে সাহায্য করে থাকে। তো আমার বন্ধুর কাছ থেকে খোঁজ পেয়ে আমি তখন এই এজেন্সির সাথে কথা বলি। কথা বলে আমি তাদেরকে জানাই যে আমার এরকম ইচ্ছে, যে আমার এরকম বাজেট, এর মধ্যে কোন ইউনিভার্সিটি ভালো হয়। পাশাপাশি আমি যেমন ইংলিশে একটু সমস্যা ছিল স্পিকিংয়ের, সেক্ষেত্রে আমি বলি যেন ইংলিশটা যেন আমাকে একটু কম করতে হয়, ইউজ করতে হয়, সেক্ষেত্রে যদি বাংলা হয় তাহলে আমার সুবিধা হয়। তারা তখন আমাকে জানালো যে কলকাতায় JIS University রয়েছে, যেটার খরচ আমার মোটামুটি বহন করার মতোই ছিল। এ কারণে আমি JIS ইউনিভার্সিটিতে সিএসসিতে পছন্দ করি। এরপরে প্রসেস হচ্ছে যে ভিসা করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। তো আমি স্যারের কাছে শরণাপন্ন হই। তিনি বলেন যে সমস্যা নেই, আমরা তোমাকে সকল ব্যাপারে সাহায্য করব। তো এরপরে স্যাররা সকল কাজ খুব আনন্দের সাথে আমাকে করতে সাহায্য করেন। অবশেষে আজ আমি ভিসা পেলাম।